হাতের কাছে থাকা দু একটা ঘরোয়া উপকরণ দিয়ে পাস্তা রান্না করে যে পাস্তাটা খেতে এত সুস্বাদু হবে, বিশ্বাস করুন আমি নিজেও ভাবতে পারিনি। আপনারা পুরো রেসিপিটা দেখুন, দেখবেন আপনারাও এই পাস্তার প্রেমে পড়ে গেছেন। প্রথমেই পাস্তাটাকে আমি সিদ্ধ করে নিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে পাস্তাটাকে সিদ্ধ করে নিয়েছি। নিয়ে এখন পাস্তাটা জল ঝরিয়ে নেব। এবার আমি একটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু রিফাইন তেল, দিয়ে দিচ্ছি অল্প একটু পেঁয়াজ কুচি। এরপরে দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচিটা অবশ্যই দেবেন, এতে দারুণ একটা ফ্লেভার আসে। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ক্যাপসিকাম কুচি, একটা টমেটো কুচি, অল্প একটু গাজর কুচি এবং বিনস কুচি। সবজিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। যেহেতু এখন শীতকাল, বিভিন্ন রকমের সবজি এখন বাজারে, তাই আপনারা আপনাদের পছন্দ মতো সবজি এখানে অ্যাড করে দেবেন। এরপর আমি এক মিনিটের মতো সবজিগুলোকে হাই ফ্লেমে জাল করে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। লঙ্কাটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। এবার আমি সামান্য একটু লবণ অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এরপর দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ সয়া সস। দিয়ে এখন সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে অবশ্যই খেয়াল রাখবেন গ্যাসের ফ্লেমটাকে হাইয়ে রাখার জন্য। এরপর আমি সিদ্ধ করে রাখা পাস্তাটা দিয়ে দিলাম। এবার এই সাথে সাথে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো এবং পাস্তার ভিতরে যে মশলাটা থাকে সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নেব। আর এখন গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইয়ে রেখে পাস্তাটাকে ভেজে নেব আরও দুই মিনিটের মতো। দুই মিনিট পরে পাস্তাটাকে কিন্তু খুব ভালোভাবে ভেজে নিয়েছি, সবজিগুলো বেশ সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ দুধের সর। অনেকে এই পর্যায়ে দিয়ে দেয় হোয়াইট সস, সেই পরিবর্তে আমি এখানে দুধের সর দিয়ে দিলাম। আপনারা একবার ট্রাই করে দেখবেন এই দুধের সর দিয়ে পাস্তাটা খেতে কতটা টেস্টি লাগে। আর দুধের সর তো সবসময় প্রায় আমাদের বাড়ি হাতের কাছেই থাকে। এরপর আমি দিয়ে দিলাম কিছুটা ফ্রেশ ধনিয়া পাতা আর স্প্রিং অনিয়ন। দিয়ে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিলাম। আর এখন কিন্তু আমাদের পাস্তাটা অলমোস্ট রেডি। আর এখন পাস্তাটা নামিয়ে নেব। আর নামানোর সময় যে এত সুন্দর একটা ফ্লেভার, যেটা আপনারা বাড়িতে একবার ট্রাই না করলে বুঝতেই পারবেন না। অবশ্যই এই সবচেয়ে সহজ পদ্ধতিতে একবার এভাবে পাস্তাটা রান্না করে দেখবেন, বাড়ির ছোট বড় সবাই ভীষণ পছন্দ করে খাবে। ইভেন আপনিও এর প্রেমে পড়ে যাবেন, রোজ বানাতে চাইবেন। আর খাওয়ার সময় দেখবেন প্রত্যেক বাইটে বাইটে এত টেস্ট যে এর ভাগ কাউকে দিতে ইচ্ছে হবে না, মনে হবে পুরোটাই খেয়ে ফেলি। আশা করি এভাবে একবার আপনারা বানাবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না, পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দেবেন। ধন্যবাদ সবাইকে।